করছেন ডক্টর তীর্থঙ্কর বাগচিকে। Doctor hospital Dumdum doctor Tirthankar Bagchi, তাকে বরণ করে নিলেন প্রবীর পাল।
সঙ্গে আছেন।
শীতের আমেজে জমে উঠল দমদমের চতুর্থতম সঙ্গীত মেলা। গত তেসরা জানুয়ারি থেকে শুরু হয়ে মেলা চলবে সাতই জানুয়ারি পর্যন্ত। দমদম সেন্ট ম্যারিজ স্কুলের মাঠে সঙ্গীত মেলা হচ্ছে। মেলা শুরু দুপুর তিনটে থেকে, সঙ্গীত শুরু বিকেল সাড়ে পাঁচটা থেকে। এই পাঁচ দিন ধরে মেতে থাকবে শহর দমদম শুধু সুরের মূর্ছনায়। বহু নামি দামি শিল্পী ও শ্রোতাদের সহাবস্থানে চলবে সঙ্গীত মেলা। প্রবেশ অবাধ। দক্ষিণ দমদমের প্রাক্তন পৌরপ্রধান পরিষদ প্রবীর পালের ঐকান্তিক প্রচেষ্টায় এই সঙ্গীত মেলার আয়োজন।
এটা ব্রাত্য বসুর উদ্যোগে সঙ্গীত মেলা।
করেছেন আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের অত্যন্ত ভালোবাসার প্রবাদপ্রতিম শিল্পী, আমাদের মাননীয় বিধায়ক, মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, তাকে কুর্নিশ জানাই বাংলা গান, বাংলা ভাষাকে কাছে পৌঁছে দেওয়ার এই উদ্যোগ নেওয়ার জন্য।
উনি আমাকে দায়িত্ব দিয়েছেন সঙ্গীত মেলাটা সুষ্ঠুভাবে সম্পন্ন করবার জন্য, দমদমের মানুষকে একটা সুন্দর সঙ্গীতের পরিবেশ উপহার দেওয়ার জন্য। সেটা আমি ওনার পক্ষ থেকে এটা আয়োজন করেছি। আজকে তার শুভ উদ্বোধন হতে চলেছে। পাঁচ দিন দমদমের মানুষ গান শুনবেন, আনন্দ করবেন, এই হচ্ছে বিষয়। উদ্বোধন করবেন আপনার হৈমন্তী শুক্লা, তারপরে আছেন সৌরেন্দ্র সৌম্যজিৎ, তারপরে সংলাপ।
আমি বেশি সময় নষ্ট না করে
প্রত্যেক দিনই আছেন। আগামী দিন বাংলাদেশের একটা ব্যান্ড আছে জলের গান, জলি মুখার্জি, কার্তিক দাস বাউল, ফসিলস, তারপরে শিলাজিৎ, অরুণিমা মিত্র, ইমন চক্রবর্তী, সোনু নিগম।
একটি সঙ্গীতের মূর্ছনার মাধ্যমে এই মেলার সূচনা আমরা করব এবং আমাদের এই মঞ্চ শ্রীযুক্ত তাপস রায় মহাশয় এবং আমাদের যার গান শুনে আমি বড় হয়েছি, আমি জানি আপনারা সকলে আমার সঙ্গে একমত হবেন, সেই প্রবাদ প্রতিম।